অনাথ আশ্রমের আমার ছোট ছোট ভাইদের কিছু শেখানোর একটু চেষ্টা করছি। এই ভিডিওর কনসেপ্ট অন্যান্য ছাত্রছাত্রীদের উপকারে আসতে পারে, এই ভাবনা থেকে ভিডিওটা শেয়ার করা।
কারেন্ট কি? ইলেকট্রিক কারেন্টটা কি? কারেন্টের বাংলা কি জানো? কারেন্টের বাংলা হলো স্রোত। স্রোত মানে ধরো নদীতে কারেন্ট মানে হচ্ছে নদীর জলের স্রোত, ওয়াটার কারেন্ট। তা কারেন্টের বাংলাটা হলো স্রোত। তাহলে electric current যখন বলছি তাহলে তো কিছুটা একটা চলছে, সেই কি চলে সেটা কি চলে বলো? ইলেকট্রন। তাহলে যখন কারেন্ট চলছে কোনো তারের মধ্যে দিয়ে তখন সেটা হচ্ছে ইলেকট্রন। এবার যখন আরও ডেপথে ঢুকবে তখন বুঝবে কারেন্ট, electric current মানে শুধু ইলেকট্রন না, প্রোটনের যদি ফ্লো হয় সেটাকেও electric current বলে। কোনো যে কোনো চার্জ পার্টিকেল যদি মুভ করে তখন আমরা বলতে পারি electric current. ঠিক আছে? এখন কথা হলো, আচ্ছা কোন যে কোনো, আমি আগেই বলেছি যে যে কোনো ম্যাটার অসংখ্য ছোট ছোট অ্যাটম দিয়ে তৈরি। সেই অ্যাটমের নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন অ্যান্ড কি কি থাকে? নিউট্রন। আর তার চারিদিকে কি ঘোরে? ইলেকট্রন ঘোরে। ঠিক আছে? তাহলে তাই জন্য অ্যাটমের চার্জ হচ্ছে, অ্যাটমের চার্জ হচ্ছে কি জিরো, পজিটিভ না নেগেটিভ? জিরো। এবার তাহলে যে তারের মধ্যে দিয়ে কারেন্টটা যাবে, ধরো এটা একটা আমি তার ড্র করলাম, এটা একটা তার ড্র করলাম, এই তারের মধ্যে দিয়ে অসংখ্য কি আছে? তারের মধ্যে অসংখ্য না অসংখ্য অ্যাটম রয়েছে, তাই তো? এই অ্যাটমের মধ্যে কি কি আছে? Proton, electron, neutron. Excellent. আচ্ছা, এইবার একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, এই যে কোনো একটা অ্যাটমের মধ্যে ধরো নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বাইরে তো ইলেকট্রন ঘোরে, তো এই নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন ঘুরছে। এবার এই ইলেকট্রন আর নিউক্লিয়াসের মধ্যে কোনো অ্যাট্রাকটিভ ফোর্স আছে কি? আকর্ষণ আছে কি? আকর্ষণ আছে, কারণ আমরা জানি পজিটিভ চার্জ নেগেটিভ চার্জকে আকর্ষণ করে। তাহলে একে তো এ আকর্ষণ করছে, তাহলে এই ইলেকট্রনকে যদি তুমি বাইরে টেনে বার করতে চাও, বার করতে পারবে? তোমার কষ্ট হবে না একটা? তার কারণ কি? কারণ আকর্ষণ করছে তো, ওই আকর্ষণের এগেনস্টে তোমাকে কাজ করতে হবে। ঠিক আছে? কিন্তু আচ্ছা একটা জিনিস বলতো, এই ইলেকট্রনকে বেশি জোরে টানছে না এই ইলেকট্রনকে বেশি জোরে টানছে? সামনেরটাকে বেশি জোরে টানছে। কমন সেন্স তাই বলে, সামনেরটাকে বেশি জোরে টানছে। এবং সেটা একটা ফর্মুলা, কুলম্বস ল বলে একটা ইয়ে আছে, সেখান থেকে তুমি আরও ডিটেলসে পড়তে পারো যখন পড়াবো। তাহলে সামনেরটাকে বেশি জোরে টানে, দূরেরটাকে কম জোরে টানে। এইবার যেগুলো যে সমস্ত, যেমন এটার মধ্যে দিয়ে কারেন্ট কি ফ্লো করতে পারবে? কি আইডিয়া তোমাদের? আইডিয়া বলছে পারবে না। তার কারণ এক্ষেত্রে অ্যাটমের এই যে লাস্ট সেলের ইলেকট্রন আর এই নিউক্লিয়াসের মধ্যে প্রচণ্ড জোরে, মানে মানে খুব টাইট হয়ে আছে, মানে ইলেকট্রনকে বার করতে দেবে না, এত শক্তিশালী, এত টাইটভাবে, এত জোরে আকর্ষণ করে আছে এর মধ্যে ইলেকট্রনগুলো। কিন্তু একটা তার, ধরো কপার বা অ্যালুমিনিয়াম তারের লাইটটা জ্বলছে যে তারের মাধ্যমে, ওই যে তারের যে ইলেকট্রনগুলোর বাইরের স্তরের ইলেকট্রন আর এই নিউক্লিয়াসের মধ্যে আকর্ষণ কম। এই আকর্ষণ কম হওয়ার জন্য এই ইলেকট্রনগুলো সহজে ঘুরে বেড়াতে পারে, এদিক ওদিক ঘুরে বেড়াতে পারে। তাহলে যে কোনো ধরো এটা এটা একটা কপারের তার, তার মানে এটাকে যদি তোমার যদি সেই দৃষ্টি থাকতো, ধরো তোমার তুমি সব কিছু দেখতে পারো ধরো, তাহলে তুমি দেখবে দেখতে পেতে যে এখানের মধ্যে ইলেকট্রনগুলো র্যান্ডামলি মুভ করছে, র্যান্ডমলি দেখে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, র্যান্ডমলি ঘুরে বেড়াচ্ছে। তার মানে কন্ডাক্টর বা পরিবাহী তারের মধ্যে ইলেকট্রনগুলো র্যান্ডমলি ঘুরে বেড়ায়। এইবার যদি তুমি তার মধ্যে বিভব পার্থক্য প্রয়োগ করো, বিভব পার্থক্য হলো তুমি এখন এইভাবে ভাবতে পারো, ধরো এখানটা একটা পজিটিভ কিছু রেখে দিলে, হ্যাঁ, আর এখানে একটা নেগেটিভ কিছু রেখে দিলে, এইবার তোমার আইডিয়া কি বলছে বলতো, এই ইলেকট্রনগুলো কি এই দিকে দৌড়াবে না এই দিকে দৌড়াবে?
মাঝখানে।
এখানেই থেকে যাবে, কারণ এখানে তুমি পজিটিভ দিয়েছো, এখানে নেগেটিভ দিয়েছো। বলতো ইলেকট্রন কোন দিকে যেতে চায়? পজিটিভের দিকে যেতে চায় ইলেকট্রন, কারণ কিছুক্ষণ আগে বলেছি পজিটিভ নেগেটিভকে অ্যাট্রাক্ট করে, তাই তো? পজিটিভ নেগেটিভকে অ্যাট্রাক্ট করে, তাহলে এ একে অ্যাট্রাক্ট করছে আর এ একে বিকর্ষণ করছে, এ আকর্ষণ করছে আর এ বিকর্ষণ করছে। তাহলে ইলেকট্রনগুলো কোন দিকে দৌড়াবে? পজিটিভের দিকে দৌড়াবে। ইলেকট্রনগুলো পজিটিভের দিকে দৌড়াবে। এই যে পজিটিভের দিকে দৌড়াচ্ছে ইলেকট্রনগুলো, এই দৌড়কেই বলে কি বলে? electric current, মানে তড়িৎ প্রবাহ, বুঝেছো? আর এই পজিটিভ আর নেগেটিভ এই ধরনের একটা ঘটনা তুমি ঘটিয়েছো কি দিয়ে? যখন তুমি প্লাগ পয়েন্টে তুমি ঢুকিয়েছো ইয়েটা, বা ব্যাটারির সাথে যখন কানেক্ট করেছো। যখনই তুমি কোনো একটা তারকে ব্যাটারির সাথে কানেক্ট করলে, তখনই কি করলে, বা একটা বাল্বের সাথে, এই যে একটা ধরো বাল্ব, একটা ছোট বাল্ব নিলে, এই বাল্বের সাথে যে তারটা বেরিয়ে এসছে, এই তারটা একটা ব্যাটারির সাথে কানেক্ট করলে, একটা পেন্সিল ব্যাটারি নিলে এ কানেক্ট করলে, যেই কানেক্ট করলে তার মানে কি হলো, তুমি এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে দিয়েছো। মানে একদিকে একটা পজিটিভের একটা একটা পজিটিভের একটা অ্যাটমসফিয়ার তৈরি করেছো, আর একটা নেগেটিভ অ্যাটমসফিয়ার তৈরি করেছো। এবার এই সম্পর্কে আরও ডিটেলসে বলা যায়, কেমিক্যাল রিয়াকশনের ফলে ব্যাটারির মধ্যে কেমিক্যাল রিয়াকশনের ফলে কিভাবে একটা পজিটিভ অ্যাটমসফিয়ার তৈরি হলো, একটা নেগেটিভ অ্যাটমসফিয়ার তৈরি হলো, ওটা একটা আলাদা বিষয়, ঠিক আছে? ওটা নিয়ে আরও ডিটেলসে বলা যেতে পারে। এখন শুধু বোঝো, এটাকে বলে বিভব পার্থক্য, বিভব পার্থক্য, ঠিক আছে? যখন তুমি পোটেনশিয়াল ডিফারেন্স, বিভব পার্থক্যের ইংরাজিতে কি বলে? পোটেনশিয়াল ডিফারেন্স। বিভব পার্থক্য যখন প্রয়োগ করবে তখনই ইলেকট্রনগুলো দৌড়ানো শুরু করবে একদিকে, ঠিক আছে? যেই তুমি লোডশেডিং হয়ে গেল, সঙ্গে সঙ্গে লাইটটা নিভে গেল। কেন নিভে গেল? কারণ এই পজিটিভ নেগেটিভ এই যে অ্যাটমসফিয়ারটা নেই আর, ফলে ইলেকট্রনগুলো তখন কী করবে? একটা নির্দিষ্ট দিকে দৌড়াচ্ছিল, আর এখন কি করবে ইলেকট্রনগুলো? মানে আর স্থির থাকবে না, মানে র্যান্ডমলি মুভ করতে শুরু করবে, কোনো একটা পার্টিকুলার ডিরেকশনে মুভ করবে না, কোনো একটা নির্দিষ্ট দিকে চলবে না। তাই জন্য ও কারেন্ট বন্ধ হয়ে যাবে, লাইটটা নিভে যাবে। যখন এই যে ইলেকট্রন যে চলছে, এই চলাটা যখন বাল্বের ফিলামেন্টের মধ্যে দিয়ে চলে, তখন বাল্ব থেকে লাইট এবং হিট বেরোয়। যখন এই ইলেকট্রনের চলাটা ফ্যানের মোটরের মধ্যে দিয়ে ঢুকবে, তখন ফ্যানটা ঘুরতে থাকে।
ঠিক আছে? যখন এই ইলেকট্রনের চলাটা টিভির মধ্যে ঢুকবে তখন টিভিতে তুমি ছবি দেখতে পারবে। এবং এই ইলেকট্রনের চলাটা, এই ইলেকট্রনের চলাটা, এই বলছি যখন ইলেকট্রন চলছে, ইলেকট্রনের চলাটা যখন বাল্বের মধ্যে ঢুকবে, ইলেকট্রন চলছে, এই যে ওর মধ্যে একটা শক্তি আছে, এই শক্তিটাই তাপ শক্তি এবং আলোক শক্তিতে পরিণত হয় বাল্বের ক্ষেত্রে। বুঝতে পেরেছো? হুম।